আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলন বইয়ের যে সবুজ বন্ধু চ্যাপ্টারের যে তৃতীয় পর্ব, সেই পর্বে হাজির হয়েছি। এই পর্বে আমরা একাদশ সেশনের যে কাজগুলো দেওয়া ছিল সেইটা নিয়ে আমরা কথা বলবো। একাদশ সেশনে এখানে কাজ দিয়েছে হচ্ছে, তোমাদের সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করেছো, কিন্তু কোনটা কোন ধরনের গাছ এইরকম একটা লিস্ট তোমাদের এখানে লিখে রাখতে বলছে। অর্থাৎ দলের সদস্যদের নাম এবং কে কি গাছ রোপণ করেছো তার নামগুলো লিখতে বলেছে। এটার জন্য আমি একটা লিস্ট তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। এটা হলো 51 পেজের যে পরের শেষের অংশটা সেটা থেকে। সেটা হচ্ছে যে এখানে আমি একটা নমুনা অ্যান্সার দিয়েছি তোমাদের জন্য। সেটাই তোমার সদস্যদের নাম তোমরা তোমাদের মতন করে নিবা, সংখ্যা তোমাদের মতন করে নিবা, কতজন আছে এটা তোমাদের মতন করে নিবা। এখানে কে কে কোন গাছ রোপণ করেছে সেগুলোও তোমাদের মতন করে লিখবা। তো আমি একটা নমুনা অ্যান্সার দিয়েছি। কেউ আম গাছ লাগিয়েছে, বড়ই গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, মরিচ গাছ, কুমড়ো গাছ, কাঁঠাল গাছ, এরকম মানে যে যে গাছটা রোপণ করেছে সেই গাছের একটা লিস্ট এখানে লিখতে হবে। তো তোমাদের মতন করে এটা লিখতে পারবা, নামগুলোও তোমাদের মতন করে লিখতে পারবা। আমি জাস্ট একটা অ্যান্সার দিয়ে দিলাম। এরপরে আমাদের পরের যেটা আছে, এভাবে বলছে যে এবার 52 নম্বর পেজে যেটা দেওয়া আছে, এবার তোমাদের কাজ হলো প্রত্যেক তোমাদের দলের যে প্রত্যেকের বন্ধু গাছটি, যে গাছটা সে রোপণ করেছে কোন শ্রেণীর ভুক্ত তা শনাক্ত করো এবং বিভিন্ন শ্রেণীর বৈশিষ্ট্যের সঙ্গে মিলে সিদ্ধান্ত নাও। দলে আলোচনা করে নিচের ছকে নোট দাও। উদাহরণ হিসেবে আমরা একটা উদ্ভিদের নাম লিখেছি, যে যেমন একজন হচ্ছে দলের সদস্যদের নাম একটা লিখে রাখবা, সে শিম গাছ লাগিয়েছে, শিম গাছটার বৈশিষ্ট্য কোন শ্রেণীভুক্ত সেটা এইভাবে লিখতে হবে। অর্থাৎ সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ, কোনটা, সেটা হলো সপুষ্পক উদ্ভিদ। এইটা আমাদের এখানে লিখতে হবে এইভাবে, ঠিক আছে। এইভাবে আমাদের যে যত গাছ লাগিয়েছে তার একটা লিস্ট এইখানে আমাদের করতে হবে। তো এইরকম একটা লিস্ট আমি তোমাদের জন্য করে নিয়ে আসছি, সেটা হচ্ছে এইটা। যেমন দলের সদস্যদের নাম, কে কি গাছ রোপণ করেছে আমরা আগের বার দেখেছি, সেটাই আর কি কোনটা কোন শ্রেণীভুক্ত সেটা আমরা এখানে দেখব। ফার্স্টে হচ্ছে এখানে আমাদের আম গাছটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। এখানে সপুষ্পক উদ্ভিদে আবৃতবীজী এবং দ্বিবীজপত্রী এইভাবে আমরা দেখাইছি, যেভাবে ও ওখানে দেখাইতে বলছে। তারপরে বড়ই গাছটা সপুষ্পক আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। লেবু গাছটা সপুষ্পক আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এভাবে বেল গাছটা সপুষ্পক এবং আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী, এগুলো সব কোনোটা এক বীজপত্রী, কোনোটা দ্বিবীজপত্রী, কোনটা আবৃতবীজী, কোনটা সপুষ্পক। সপুষ্পক তো বোঝো, আবৃতবীজী তো বোঝো। দ্বিবীজপত্রী এক বীজপত্রী হচ্ছে যাদের বীজ হলো দুইটা তাদের দ্বিবীজপত্রী, যাদের বীজ হলো একটা তাদের এক বীজপত্রী। এরকম একটা লিস্ট তোমাদের জন্য এখানে রেখে দিয়েছি। তোমরা এটার আলোকে এইভাবে তোমরা এটা কমপ্লিট করতে পারবা।
এরপরে আমাদের পরের যে পার্টটা আমরা যদি দেখি এখানে কি বলছে সেটা হচ্ছে, তোমরা দেখে নেওয়ার সুবিধার্থে আমি এটা আবার কিছুক্ষণ রেখে দিচ্ছি, তোমরা এখান থেকে সুন্দর করে এটা নোট করে নিতে পারবো, ঠিক আছে। এটার আলোকেই লিখবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। এরপরে আমরা পরের পার্টে যাব। পরের পার্টটা হচ্ছে দ্বাদশ সেশনে। দ্বাদশ সেশনে আমাদের এখানে কি বলছে যে আজকের মেলায় তোমার যত্নে গড়ে তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানার সুযোগ করে দাও, অন্যদের গাছ সম্পর্কে জানার চেষ্টা করো। এই পুরো শিক্ষণ অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেলে তা নিচে লিখে রাখো। তো এখানে আমরা কি করব, একটা অ্যান্সার পুরো অভিজ্ঞতাটা তোমাকে লিখে রাখতে বলছে। তো আমি এখানে তোমাদের জন্য একটা লিখে নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে এটা পুরো শিক্ষণ অভিজ্ঞতা থেকে মানুষের সঙ্গে যে গাছের যেসব মিল খুঁজে পাও সেগুলো আমরা এখানে লিখতে পারি। সেটা হচ্ছে মানুষের যেমন প্রাণ আছে ঠিক তেমনি গাছেরও প্রাণ আছে। মানুষ সুস্থ এবং ভালো থাকতে যেমন শ্বাস প্রশ্বাস, খাওয়া দাওয়া, রেচন এবং অন্যান্য বজ্র নিষ্কাশন নানা শারীরবৃত্তীয় কর্মকাণ্ড চালু রাখতে হয়, তেমনি গাছও পানি শোষণ, অভিস্রবণ, ব্যাপন, প্রসেদন, পরিবহন, সালোক সংশ্লেষণ ইত্যাদি প্রক্রিয়ায় শারীরবৃত্তীয় কর্মকাণ্ড চালু রাখে। মানুষ খাদ্য গ্রহণের মাধ্যমে সময়ের সাথে সাথে বেড়ে ওঠে, গাছও তেমনি বেড়ে ওঠে। গাছ এবং মানুষ উভয়ই প্রজননের মাধ্যমে বংশবিস্তার করে। গাছ ও মানুষের মতো ব্যথা অনুভব করে, অর্থাৎ গাছও মানুষের মতো ব্যথা অনুভব করে। তো এটা ছিল আমাদের এইখানে যেটা বলছে পুরো শিক্ষণ অভিজ্ঞতার আলোকে তোমরা কি কি কাজ খুঁজে পেলে সেটা আমাদের এখানে তুলে ধরা হয়েছে। 53 পেজের পরে যেটা আছে আমরা 54 পেজে সেটা একটু দেখব। 54 পেজে বলছে যে তোমার বন্ধুটি গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো, এরকম এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার কি কি উপলব্ধি হয়েছে নতুন, তোমার সবুজ বন্ধুকে নিয়ে তোমার বিশেষ কোনো স্মৃতি আছে কিনা তা যা তুমি মনে রাখতে চাও, এরকম আমাদেরকে বলেছে। তো আমরা একটু দেখি এটা কি ছিল। প্রথমে বলছে যে তোমার বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো। তো এখানে আমি হচ্ছে আগাছা পরিষ্কার করি, পানি দিই, পোকামাকড় দমনে কীটনাশক ব্যবহার করি, গাছের অপ্রয়োজনীয় ডাল কেটে ফেলি, কোদাল দিয়ে গাছের গোড়ার শক্ত মাটি খুঁড়ে আলগা করে দিই। এই কাজগুলো আমরা করে থাকি, ঠিক আছে। তার মানে আমরা ওই অংশটুকু এখানে তুলে ধরবো, এই যে এখানে আমরা এটা তুলে ধরবো, ঠিক আছে, এই অংশটুকু। তো তারপরে আমাদের যেটা বলেছে যে আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে। তার মানে গাছটি যত্ন করে বড় করতে গিয়ে আমার নতুন যে উপলব্ধি হয়েছে তা নিচে দেওয়া হলো। গাছটি যত্ন করে বড় করতে গিয়ে আমার মনে হলো নিয়মিত পরিচর্যা করলে গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারে এবং প্রয়োজনীয় পানি এবং খনিজ উপাদান পরিবহন করে দৃঢ় হয়ে ওঠে, ঠিক আছে। এটা ছিল আমাদের এখানে। এরপরে আমাদের পরেরটা যেটা তোমার যে সবুজ, তোমার কোনো বিশেষ স্মৃতি আছে কিনা। তো সেটা হচ্ছে আমার অবশ্যই একটা বিশেষ স্মৃতি আছে। একদিন আমার সবুজ বন্ধু মানে যে কাঁঠাল গাছটার গোড়ায় পানি দিতে আমরা ভুলে গিয়েছিলাম, সেটা পরের দিন দিয়ে দেখি আমার ওই সবুজ বন্ধুর পাতা কিছুটা শুকিয়ে গেছে। তারপর আমি পানি দেওয়ার পর একদিন দেখলাম যে এটা কি হয়ে গেছে, আবার সুস্থ সবল এবং তাজা হয়ে উঠছে। এটাই ছিল আমার একটা সবুজ বন্ধুকে নিয়ে বিশেষ স্মৃতি। তো এটাই আমাদের এইখানে আমরা এটা লিখে রাখবো। এই ছিল আমাদের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু। এটার মাধ্যমে আমরা সমস্ত তৃতীয় অধ্যায়ের ছকটা পূরণ করলাম। তো এইভাবে আমার পরবর্তী অধ্যায়গুলোর ছকগুলো পূরণ করে সলিউশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।